ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহু ক্বালা লাউ শি'তা লাত্তাখিযতা আলাইহি আজরান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 77। তাই অনিচ্ছাকৃতভাবে মূসা আলাইহিসসালাম নিজেই বিচ্ছেদের শর্ত স্থির করে ফেলে। তাদের সম্পর্ক, মূসা ও খিজির আলাইহিমুসসালাম, তাদের সম্পর্ক তখন অত্যন্ত দুর্বল, যেন একটি সূক্ষ্ম সুতোয় ঝুলে থাকা অবস্থায় আছে, যা যে কোনো সময় ছিঁড়ে পড়ে যেতে পারে এবং যা তাদের সফরের শেষ পর্যায় হতে চলেছে। মূসা আলাইহিসসালাম সতর্কতার সাথে খিজর আলাইহিসসালামের পদাঙ্ক অনুসরণ করার উদ্দেশ্য করল। তখনই তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো, যতক্ষণ না তারা একটি নগরের কিছু লোকের কাছে পৌঁছালো, যাদের কাছে তারা খাবার চাইল, কিন্তু তারপর তারা তাদের আতিথেয়তা দিতে অস্বীকার করল। অতঃপর তারা সেখান থেকে একটি প্রাচীর দেখতে পেল, সেখানে একটি প্রাচীর দেখতে পেল যেটি ভেঙে পড়তে চলেছে। তাই তখন তিনি খিজির বা খিদির আলাইহিসসালাম সেটি মেরামত করলেন ও দাঁড় করালেন। সে বলল, আপনি যদি চাইতেন নিশ্চয়ই আপনি এর যে কাজটি করেছেন তার জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন। এই আয়াতটা একটু ভিন্নভাবে আমি পড়লাম, আর এর কারণও আছে। এই ভাবটা যখন আমরা বুঝবো তখন সেটা উপলব্ধি করতে পারবো। তার আগে একবার আয়াতটা ভেঙে যেরকম করে আমরা পড়ি সেরকম করে একবার পড়ে নিই। এবার আড়াই লাইন নয়, অর্ধেক লাইনও নয়, বরং 3.5 লাইন পর থেকে আমরা আমাদের অনুবাদের যাত্রা শুরু করব। ফা 3.5 লাইন মানে 3 লাইন 3.5 লাইন পরে দেখুন তখন শব্দটা আছে, ফা তখন, দেন তখন, তখনই। ফা ইন তলাকা ফান তলাকা, বা ভেঙে বললে ফা ইন তলাকা, ফা তখনই, ইন তলাকা তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো। হাত্তা ইদা যতক্ষণ না, আতায়া তারা আসলো, দে কেম বা তারা পৌঁছালো, আমরা বলতে পারি এক্ষেত্রে তারা পৌঁছালো বা তারা আসলো। কোথায় আসলো বা কোথায় পৌঁছালো? আহলা করিয়াতিন, একটি নগরের কিছু লোকের কাছে।
ইস্তাতআমা আহলাহা, আহলাহা যাদের কাছে, ইস্তাতআমা তারা খাবার চাইল, ফা আবাউ কিন্তু তারপর তারা অস্বীকার করলো। কি অস্বীকার করলো? আন ইউযাইয়িফুহুমা, তাদের আতিথেয়তা দিতে, তাদের আতিথেয়তা দিতে অস্বীকার করলো। ফা অতঃপর, ওয়াজাদা তারা সেখানে খুঁজে পেল বা তারা সেখানে পেল, তারা সেখানে দেখতে পেল, আক্ষরিক অর্থে খুঁজে পেল, কিন্তু এখানে বাংলায় শুনতে একটু অদ্ভুত ঠেকাবে, সেই জন্য দেখতে পেল বা পেল বলতে পারি। ফিহা ইন it, সেখানে, জিদারন একটি প্রাচীর বা দেওয়াল বা দেয়াল, ইউরিদু সেটা ইরাদা করছে, সেটা চাইছে, আন ইয়ানকদ্দা পড়ে যেতে চাইছে। তাহলে ইউরিদু আন ইয়ানকদ্দা, এটা তো মানুষ নয় যে চাইছে পড়ে যেতে, মানে ব্যাপারটা কি, ভেঙে পড়তে চলেছে, about to fall, about to fall down. ইউরিদু আন ইয়ানকদ্দা, যেটি ভেঙে পড়তে চলেছে। ফা তাই তখন, আকামাহু তিনি খিজির বা খিদির আলাইহিস সালাম সেটি মেরামত করলেন ও দাঁড় করালেন। কলা সে বলল, মুসা আলাইহিস সালাম বললেন, লাউ যদি, শিখতা আপনি চাইতেন, লা নিশ্চয়ই, নিশ্চয়ই, লাত্তাখাযতা আপনি নিতে পারতেন, আলাইহি এর জন্য, আজরান কিছু পারিশ্রমিক। এই ভাবটা যখন শুনছেন নিশ্চয়ই একটা আবেগ বা একটা ভাব যেভাবে পড়লাম সেটা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন, সেটা আরেকটু বিস্তারিত ভেঙে আমি বলবো। এমনিতে ভেঙে বললাম, দু একটা কথা বলবো। জিদার মানে হচ্ছে ওয়াল English এ, সেটা আমরা দেওয়াল বলতে পারি, দেয়াল বলতে পারি, প্রাচীর বলতে পারি, যাই বলি কিছু তফাৎ তাতে এসে যায় না। এর ব্যাখ্যাগুলো তো আমরা পড়বো আগের আয়াতে, ব্যাখ্যার দিকে যাচ্ছি না, এখানে কি বলা হচ্ছে সেটুকুটাই আমরা পড়ব। তাহলে যদি এইটুকুটা আমরা পড়ি একবার, তখনই তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো, তখনই তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো যতক্ষণ না তারা একটি নগরের কিছু লোকের কাছে পৌঁছালো বা আসলো, যাদের কাছে তার খাবার চাইলো। কিন্তু তারপর তারা তাদের আতিথেয়তা দিতে অস্বীকার করলো। অতঃপর তারা সেখানে একটি প্রাচীর দেখতে পেল, ওই যেটা বলছিলাম প্রাচীর খুঁজে পেল বলতে পারি, প্রাচীর খুঁজে পেল, প্রাচীর পেলেও বললে একটু একটু অসম্পূর্ণ মনে হবে। তাহলে প্রাচীর মানে দেওয়াল, দেয়াল, প্রাচীর একই কথা, মানে বলতে পারি যে কোনো একটা। এটি অতঃপর তারা সেখানে একটি প্রাচীর দেখতে পেল যেটি ভেঙে পড়তে চলেছে। তাই তখন তিনি মানে খিজির আলাইহিস সালাম, খিজির বা খিদির আলাইহিস সালাম, এখানে দেখবেন খিজর আলাইহিস সালাম ওনার নামটা চারবার চারটে আলাদা বানান দিয়ে লিখেছি। এটা আমাদের মিস্টেক হয়নি, মানে আমার মিস্টেক হয়ে যায়নি। এই বানানগুলো দিয়ে বাংলায় রিপ্রেজেন্ট করা হয়। আসলে এটা কোনোটাই সঠিক বানাতো না, কিন্তু দদ আছে, সদ, জদ, ওই জদ ওর বাংলা কোনো প্রতি শব্দ বা মানে প্রতি শব্দ তো বলা চলে, প্রতি অক্ষর কি বলবো, তার মানে সাবস্টিটিউট কিছু হরফ মানে অক্ষর বাংলাতে নেই দদে। তো কখনো বর্গীর জ দিয়ে লেখা হয়, কখনো অন্তস্থ জ দিয়ে লেখা হয়, কখনো দ দিয়ে লেখা হয়, কখনো দয় হ্রস্বই দিয়ে লেখা হয়, তো বিভিন্ন বানান দিয়ে লেখা হয়। খিজির, খিজির, খিদির, খিদ্র, খিদির, বিভিন্ন বানান দিয়ে লেখা। তো চারটেই বানান আমি তুলে ধরেছি এখানে, যে চারটে বানান প্রচলিত বাংলা ভাষায় সেটি এখানে, মানে উনি যে দেওয়ালটার কথা এখানে আমরা বলছি, বা আকামাহু মানে মূলত এটা দাঁড় করানো, আকামা, ঠিক আছে, আকামা দাঁড় করানো। এখানে বেসিক্যালি সেটি মেরামত করলেন ও দাঁড় করালেন, এই ব্যাপারটা বোঝা যাচ্ছে। এরপরে এই লাস্ট অংশটা কলা লাউ শি'তা লাত্তাখিযতা আলাইহি আজরান, এই অংশটা হচ্ছে ঠিক এখানে যে টোনটা, ইন্টোনেশনটা তো সচরাচর মানে অক্ষর থেকে বোঝা যায় না, মানে লিখিত যে রূপ সেটা থেকে তো বোঝা যায় না, পড়ার একটা ভাব বা ভঙ্গিমা। সে বলল আপনি যদি চাইতেন নিশ্চয়ই আপনি এর জন্য মানে যে কাজটি করেছেন তার জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন। এখানে হচ্ছে ভাবটা একটু বোঝানো দরকার আছে। ভাবটা হচ্ছেটা কি? ভাবটা এটাই হচ্ছে যে প্রথম দুবার উনি কিছু দেখেছিলেন, ইমরান নুকরান অনেক জোরালোভাবে প্রশ্নসূচক একটা চ্যালেঞ্জিং আন্দাজে কথা বলেছিলেন, কিন্তু এখানে কিন্তু সেটা না, একটা মানে একটা হিউমিলিটির সঙ্গে, একটা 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 টায়ার্ডনেসের সঙ্গে ব্যাপারগুলো তুলে ধরছে। একটা একটা কথাগুলো তুলে তো ধরছেন, কিন্তু তার মধ্যে একটা দুঃখ আছে, এই ভাবটা ফুটে উঠছে, একটা একটা মানে এফর্ট আছে, একটা কষ্ট আছে, ঠিক আছে। আর এটা কেন সবই বোঝাবো। তাহলে এইবার ভেবে দেখুন, একটা দীর্ঘ সফরে দুজনে যাচ্ছেন, সাথে কিন্তু ছোট্ট যশোয়াও আছে, তিনজনে বলা চলে, তাই না? তো সফরে আর এই কনটেক্সটটা বুঝতে হবে। আজকের দিনের কলকাতা শহর, ঢাকা শহর, দিল্লি, বম্বে, চেন্নাই এগুলো ভাবলে হবে না, তো লন্ডন, নিউ ইয়র্ক এগুলো ভাবলে হবে না, দুবাই, সিঙ্গাপুর, সিডনি এগুলো ভাবলে হবে না। তখন মানে মুসাফির যারা, তাদেরকে মানে আত্মীয় হওয়ার দরকার পড়ে না, এমনিতেই লোকে খাবার দিত। কিন্তু এমন একটা নগরে এরা পৌঁছলো যেখানে কেউ খাবার দিতে চায় না, মুসাফিরদেরকে খাবার দিতে চায় না।
আর দেখে বোঝা যাচ্ছে এরা ক্লান্ত, তাও কিছু মানে আতিথেয়তা দেখাতে চায় না, অস্বীকার করে দিল। তারপরে নিজের চেষ্টায় একটা দেওয়াল ভেঙে ফেলছে, আমার কি মাথা ব্যথা, এটা মুসা আলাইহিস সালামের মাথায় খেলছে, এই কথাগুলো কাজ করছে। একটা দেয়াল সেটা মেরামত করছেন, মেরামত করার পরে সেটা কোনো পারিশ্রমিকও চাইছেন না। যারা খাবার দিল না তাদের হেল্প করাই বা কেন, আর যদি হেল্প করলামই বা তার পারিশ্রমিক তো নেওয়া যেত। এটা বললেন কি উদ্দেশ্যে? বললেন এই উদ্দেশ্যে, দেখেন চ্যালেঞ্জিং টোন তো নেই এখানে, প্রশ্নসূচকও নেই, এক্সক্লেমেশন যেটা দিয়েছি বিস্ময়সূচক, বিস্ময়সূচক তো একরকম, কিন্তু কি ধরনের বিস্ময়সূচক? একটা দুঃখের সাথে বিস্ময়সূচক, একটা জোরালো বিস্ময়সূচক না, একটা হালকা বিস্ময়সূচক, একটা মৃদু বিস্ময়সূচক, দুঃখের সঙ্গে ক্লান্তির সঙ্গে বিস্ময়সূচক ভাবটা ফুটে উঠছে যে এদের দেওয়াল কেন ঠিক করা, একটু পারিশ্রমিকও তো নেওয়া যেত। ব্যাপারটা হচ্ছে এত দীর্ঘ সফরের পর একটা ক্লান্তি ভাব আসছে, আছেন একসঙ্গে, কিন্তু আমি বলেছিলাম আরেকটা প্রসঙ্গ টেনে, যখন সঠিক দিকে যাওয়া হয় তখন ক্লান্তি থাকে না, যখন সেখান থেকে দূরে যাওয়া হয় তখন ক্লান্তি আসে। এখন তো একসঙ্গে, এখন খিজির আলাইহিস সালামকে পেয়ে গেছেন, কিন্তু একেবারে কি ঠিক মতো মানতে পারছেন, কথাগুলো মানতে পারছেন না, কখনো ভুলে গেছেন, কখনো বিভিন্ন রকম অজুহাত দিচ্ছেন, বাচ্চা ছেলেদের মতো অজুহাত দিচ্ছেন, না এরপরে যদি আমি করি তাহলে আমাকে, এর আগের আয়াতেই তাই না, যদি মানে প্রথমবার বলে আমি ভুলে গেছি, তা ভুলে গেলে কি আপনি পাকড়াও করবেন? তারপর বলছেন দ্বিতীয়বার যে না না আসলে আমি এরকম যদি আবার করি তাহলে আপনি আমাকে আপনার সাথে রাখবেন না, থাকতে দেবেন না, এরকম ব্যাপার। এর আগের আয়াতে এটা পড়লাম। এবার এখানে এবার এত সফর একটা ক্লান্ত, মানে ঠিকমতো মানতেও পারছেন না, চেষ্টা করছেন, আর এই জার্নিটা, প্রসেসটা, ইসলাম প্রসেসটা কিন্তু তার মধ্যে তো কষ্ট আছে, প্রসেসে তো কষ্ট আছে। পৃথিবী যে লাইফটা সেটা তো পরীক্ষা মাত্র, সে পরীক্ষাতে তো কষ্ট আছে, সেই কষ্ট প্লাস একটা সফরও আছে, ফিজিক্যাল একটা টায়ার্ডনেসও আছে, একটা ক্লান্তি ভাব আছে, আর খাবারও পাইনি। এই ব্যাপারটা বলতে না চেয়েও, যদিও চ্যালেঞ্জিং না, কোনো কথা মুখ দিয়ে বেরিয়ে আসাটা হিউম্যান নেচার, হিউম্যান টেন্ডেন্সির মধ্যে পড়ে, এবং সেটা বেরিয়ে আসলো আর উনি বলে ফেললেন। কিন্তু বলাটা উচিত ছিল না, কারণ একটু আগে এগ্রি করেছেন যদি আপনি আমাকে মানে আমি যদি আপনাকে আবার কিছু জিজ্ঞেস করি তাহলে আপনি আমাকে মানে আমাকে আপনার সাথে থাকতে দেবেন না, কিন্তু বলে ফেললেন। তো কি প্রেক্ষাপট, কি কন্টেক্সট সবই বোঝালাম। এরপরে আরেকটা জিনিস যেটা বলতে হয় সেটা হচ্ছে প্রথমটা ইন তলাকা, কি এমন আছে যে 3.5 লাইন আমার লেগে গেল এখানে। আর অবজার্ভ করুন, এটা তৃতীয়বার, থার্ড টাইম এই শব্দটা তলাকা শব্দটা এখানে এসছে। তার derivative form, verbal derivative form, কিন্তু ওয়ার্ডটা এসছে। সেই কারণে এই 3.5 লাইনে ব্যাখ্যাটা এবার শুনুন, বুঝতে পারবেন। এই সেপারেশন, বিচ্ছেদের ব্যাপারটা মাথায় রেখে, তলাক, তলাকা, তলাক শব্দটা মাথায় রেখে এবার পড়ুন। ডাইরেক্ট তো কোরিলেশন নেই, হাজব্যান্ড ওয়াইফ তো না যে ডাইরেক্ট কোরিলেশন থাকবে তলাকের সঙ্গে, কিন্তু কথার ব্যবহার, সেই জন্য তলাক শব্দটা ডাইরেক্টও নেই, verbal form, derived verbal form আছে, ঠিক আছে। তাই অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছে করে এরকম করে ফেলেছে, আনইনটেনশনালি, অনিচ্ছাকৃতভাবে মুসা আলাইহিস সালাম নিজেই বিচ্ছেদের শর্ত স্থির করে ফেলে। আগের আয়াতে নিজেই বিচ্ছেদের শর্ত স্থির করে ফেলে। তাই অনিচ্ছা মানে ফা মানে তো তাই, এগুলো টাইম লাইন রিলেশনশিপ না, কজাল, কজ অ্যান্ড এফেক্ট, এইটা তাই, এটা তাই অনিচ্ছাকৃতভাবে মুসা আলাইহিস সালাম নিজেই বিচ্ছেদের শর্ত স্থির করে ফেলে। তাদের সম্পর্ক, মুসা ও খিজির আলাইহিমুসসালাম, তাদের সম্পর্ক তখন অত্যন্ত দুর্বল। থার্ড টাইম, দুবার হয়ে গেছে। ওই অ্যানালজিটা স্মরণ করার চেষ্টা করুন, তালাকে দুবার অ্যানালজি, যেন একটি সূক্ষ্ম সুতোয় ঝুলে থাকা অবস্থায় আছে যা যে কোনো সময় ছিঁড়ে পড়তে পারে এবং যা তাদের সফরের শেষ পর্যায়ে হতে চলেছে, এরপরে তার হবে না। মুসা আলাইহিস সালাম সতর্কতার সাথে খিদর আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করার উদ্দেশ্য করলেন তাই যে এবার মানে ফুটস্টেপস ফলো করব। তখনই তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো। দ্রুত কেন? মানে তালাকের মিটমাটের পর র্যাপিডলি, এগুলো ডাইরেক্ট তো কোরিলেশন নেই, বারবার বলছি। থার্ড টাইমের পরে কি হবে আর সুযোগ নেই, তো বারবার ইভেন্টগুলো ঘটছে। এটা থার্ড ইভেন্ট শুরু হওয়ার জাস্ট আগে, তাই তো? থার্ড ইভেন্টটা এখানে বলা হচ্ছে, তো তার জাস্ট আগে এটা বলে তারপরে থার্ড ইভেন্টটা শুরু হবে। এইটা থার্ড ইভেন্ট, তৃতীয় ঘটনা। তখনই তারা দ্রুত, মানে পেছনে একটা পাস্টটাকে সরিয়ে দিয়ে তখনই তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো, যেরকমভাবে হাজব্যান্ড ওয়াইফ দুবারের পর এগিয়ে যেতে থাকে। আর তখন তারা চায় দ্বিতীয়বারের পর তাড়াতাড়ি দ্রুত মিটমাট করে আমরা এগিয়ে যাই। যতক্ষণ না তারা একটি নগরের কিছু লোকের কাছে পৌঁছালো বা আসলো, যাদের কাছে তারা খাবার চাইলো, কিন্তু তারপর তারা তাদের আতিথেয়তা দিতে অস্বীকার করলো। অতঃপর তারা সেখানে একটি প্রাচীর বা দেওয়াল বা দেয়াল দেখতে পেল যেটি ভেঙে পড়তে চলেছে। ইরাদা করছে, মানে চাইছে ভেঙে পড়বো, দেওয়ালের তো ইরাদা থাকে না, ইচ্ছে থাকে না, তাই তো? যেটি ভেঙে পড়তে চলেছে, অ্যাবাউট টু ফল। এটাও মানে এইটা অ্যারাবিক গ্রামারের একটা ভ্যালিড কনস্ট্রাক্ট।
মানে আন তারপরে present tense, present future tense ফর্মে ভার্ব, সেটা এটার একটা valid cause, about to do, ওই ভার্বাল প্যাটার্নটা ইয়ানকাদ্দু, about to do, about to happen, about to make something, ওই ভার্বটা সাবস্টিটিউট করতে হবে, about to fall, about to fall down এখানে। তাই তখন তিনি খিজির বা খিদির আলাইহিস সালাম সেটি মেরামত করলেন ও দাঁড় করালেন, মানে মূলত মেরামত করলেন, কিন্তু আকামাহু মানে একদম ঠিকঠাক করে দাঁড় করালেন, খাড়া করালেন, মেরামত করলেন ও দাঁড় করালেন, ঠিক আছে। মূলত লিটারালি বললাম তো দাঁড় করালেন বলা চলে, কিন্তু ওয়ালটা তো রিপেয়ার হয়, মেরামত হয়, তাই না? সেটি মেরামত করলেন, কিন্তু সেইটুকু বললে আবার আকামাহু ব্যাপারটা বাদ পড়ে যাচ্ছিল বলে ও দাঁড় করালো, আমি এখানে অনুবাদে করেছি। সে বলল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম বলল, আপনি যদি চাইতেন নিশ্চয়ই আপনি এর জন্য যে কাজটি করেছেন তার জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন, সে পারিশ্রমিক দিয়ে সে পয়সা পেয়ে আমরা সেটা দিয়ে কোনো খাবার কিনে খেতে পারতাম। এই বলাটার পেছনে এই উদ্দেশ্য ছিল, কিন্তু শর্ত যেহেতু ঠিক করেছেন তাহলে সতর্কও ছিলেন, তা সত্ত্বেও ক্লান্তির কারণে তারপরে একটা একটা মানে যে পরিবেশটা উনি দেখছেন, আবার বললাম যে Kolkata, Dhaka, Delhi, Bombay, Madras, London, New York, হ্যাঁ, দুবাই, সিঙ্গাপুর, সিডনি, এরকম বড় শহরের কথা ভাবলে তো হবে না, সেই যুগের কথা ভাবতে হবে, সেই সময়ের যখন সচরাচর একে অপরের সঙ্গে লোকজনের ব্যবহার কিরকম হতো, মুসাফিরদের সঙ্গে আচরণ কিরকম হতো, সেই কনটেক্সটটা না বুঝতে পারলে পুরোটা বুঝতে পারবো না আমরা। তাহলে এইগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল ওনার। তাহলে ওই পারিশ্রমিকটা নিয়ে আমরা কিছু কিনে খেতে পারতাম, এটাও কেন করলেন না? এরকম ধরনের লোকজন, হ্যাঁ, তো তাদের কাজই কেন ফ্রিতে করে দেওয়া, তাই তো? এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে ভাবতে কথাটা বলে ফেললেন। ক্লান্তির কারণে একটা দুঃখর ভাব আছে, বুঝে উঠতে পারছেন না, ইচ্ছে ছিল না, সেটা কিন্তু বারবার স্মরণ করিয়ে দিচ্ছি। তাহলে ফা ইন তালাকা তৃতীয়বার হয়ে গেছে, তৃতীয়বারের পরে কি হবে? তৃতীয়বার পরে কি আর থাকা যায়? তো পরের আয়াতগুলোতে আমরা সেগুলো পড়ে নেব যে কি হবে এবার, ঠিক আছে? তো এই অবধি থাক। পুরো কনটেক্সটটা আমি মনে করছি যা কিছু বোঝাতে চাইছিলাম সবই আমি বুঝিয়েছি, কিছু বাদ পড়েনি। তাহলে হ্যাঁ, এই অবধি। তাহলে আমরা প্রথমে তাজবিদ রুলে পড়েছি, এবার গ্রামাটিক্যাল রুলে একবার আরবি আয়াতটা পড়ে নেবো, মূল আয়াতটা, তারপর বাংলায় আরেকবার পড়বো। তৃতীয়বার মানে এখন যখন পড়বো তখন এই পুরো কনটেক্সটটা আর এটা কোন কোন আয়াতে ছিল, এটা তৃতীয়বার আসছে, এটা সম্ভবত 71, 74, 77 সম্ভবত একবার দেখে নিতে হবে, দেখে নেবেন। 71, 74, 77 এই তিনটে আয়াতে ইন তলাকা শব্দটা রয়েছে। তলাকা, তলাকা মানে ভার্বাল রুট, প্রাইমারি যে রুট ওয়ার্ডটা সেটা, ঠিক আছে। তাহলে 71, 74, 77 সম্ভবত একবার দেখে নিতে হবে, দেখে নেবেন, ঠিক আছে। যাই হোক, পুরো মেন হচ্ছে ব্যাপারটা, স্মৃতিশক্তি এখানে কিছু ভার রাখে না। তো যখন পড়বো তখন এটা যে তৃতীয়বারও এসে সেই ব্যাপারটা একটু খেয়াল করে সেই পার্সপেক্টিভে তৃতীয়বার পরে কি হবে, কি হয় তালাকের এই যে লিগাল, এটা তো beautiful usage of the term, সুন্দর একটা ব্যবহার। তো বলতেই হয় যে আল্লাহ সিগনেচার স্বরূপ এগুলো আর আমি আর কি বলবো এর থেকে বেশি। তো খুব মন দিয়ে শুনবেন আর সব কিছু স্মৃতিতে রেখে ব্যাপারটা শুনলে আরও ভালোভাবে অনেক মাত্রা বা লেভেল ওপরে বুঝতে পারবেন, সচরাচর যা বোঝা যায় তার থেকে বেশি, ঠিক আছে। পড়ে ফেলি আমরা। ফাইন তালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহু ক্বালা লাউ শি'তা লাত্তাখিযতা আলাইহি আজরান। তাই অনিচ্ছাকৃতভাবে মুসা আলাইহিস সালাম নিজেই বিচ্ছেদের শর্ত স্থির করে ফেলে তাদের মুসা ও খিজির আলাইহিমুসসালাম সম্পর্ক তখন অত্যন্ত দুর্বল, যেন একটি সূক্ষ্ম সুতোয় ঝুলে থাকা অবস্থায় আছে যা যে কোনো সময় ছিঁড়ে পড়তে পারে এবং যা তাদের সফরের শেষ পর্যায়ে হতে চলেছে। মুসা আলাইহিস সালাম সতর্কতার সাথে খিদর আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করার উদ্দেশ্য করল। তখনই তারা দ্রুত সামনে এগিয়ে যেতে থাকলো, যতক্ষণ তারা একটি নগরের কিছু লোকের কাছে পৌঁছালো যাদের কাছে তারা খাবার চাইলো, কিন্তু তারপর তারা তাদের আতিথেয়তা দিতে অস্বীকার করলো। অতঃপর তারা সেখানে একটি প্রাচীর দেখতে পেল যেটি ভেঙে পড়তে চলেছে। তাই তখন তিনি খিজির বা খিদির আলাইহিস সালাম সেটি মেরামত করলেন ও দাঁড় করালেন। সে বলল, আপনি যদি চাইতেন নিশ্চয়ই আপনি এর যে কাজটি করেছেন তার জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন।